হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি মুগ ডালের একটা রেসিপি নিয়ে। তেঁতোর ডাল সবাই করতে পারো ঠিকই, কিন্তু ভিডিওটা কিন্তু সবাই করো না। আমি একটু ভিডিও করলাম। কি কি দেবো, মুগ ডালটা ভেজে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি। দেখো, একটু কাজু কুচি, একটু নারকেল কুচি, একটু কিশমিশ আর একটু গাজর কুচিয়ে রেখেছি, একটা শুকনো লঙ্কা, জিরে, একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর একটা তেজপাতা ফোড়নের জন্য এগুলো। এবারে তেলটা গরম করলাম। তেলটা গরম করে প্রথমের কাজ হচ্ছে ওই যে উচ্ছে কেটে রেখেছি সেটা ভেজে নেওয়া, কারণ তেঁতোর ডাল হবে। তেঁতোর ডালটা মোটামুটি মুগ ডাল দিয়েই ভালো লাগে, তো সেই কারণে উচ্ছেটাকে ভালো করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেবো বলতে একদম কাঁচা কাঁচা ভাজলে চলবে না আমার মতে আর কি। আমি কাঁচা কাঁচা ভাজি না, আমি একটু কড়া করেই এই এটাকে ভেজে ফেলি উচ্ছেটাকে। উচ্ছেগুলো এত সুন্দর ছিল, গোল গোল করে কেটে দেখে খুব ভালো লেগেছিলো। তাই এই ডালটা করার জন্য ওই রোজ নিরামিষে একটা রেসিপি খুঁজতে লাগে, মেন আইটেম, আজ আমি তেঁতোর ডালটাই খুঁজলাম। তো তেঁতোর ডালটার জন্য দেখতেই পাচ্ছ আমার উচ্ছে ভাজাটা কতটা সুন্দর হয়েছে। এরপর যে তেলটা রইল তার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে ভালো হতো, তো আমি দিইনি, এই ঘি দেবো বলে পরে একটু বেশি করে ঘি দেবো। ওই কম তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দু তিনটে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে যখন মোটামুটি একটু চটচট করে উঠবে এবং একটা সুগন্ধ বেরোতে আরম্ভ করবে, যদিও জ্ঞান দিয়ে ফেলছি সবাই জানো, এবং এই ডালটাও করতে সবাই জানো, শুধু ভিডিওটা করার ধৈর্য সবার নেই। আমি এই ধৈর্যটা করে ভিডিওটা করে ফেললাম। এবারে ওই তেলটার উপরে দিয়ে দিলাম নারকেল কুচিটা। নারকেল কুচিটা একটু না ভেজে দিলে চলবে না, সেটা তোমরা সবাই জানোই। তো সেই কারণে আমি আলাদা করে আর তেলে নারকেলটা ভাজা করে নিইনি, এই মধ্যেই একবারে ভাজা বসিয়ে দিয়েছি। নারকেলটা যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে তার উপরে দিয়ে দিলাম কাজু কুচিগুলো। কাজু কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করব, তার আগেই দিয়ে দিলাম কিশমিশ আর গাজর। গাজরটাও মোটামুটি যখন ডাল ফুটবে তখনই গলে যাবে, সেই কারণে ফোড়নেই গাজরটা দিয়ে ফেললাম। দিয়ে নাড়াচাড়া করলাম। এবারে নুন আর হলুদ দুটোকে দিয়ে দিয়েছি। এই ডালে একটু মিষ্টির প্রয়োজন হয়, আর একটা আদা কিউবও দিয়ে দিলাম। মুগ ডাল যেহেতু কাঁচা মুগ ডাল, আজকে খুব বেশি ভাজা মুগ ডাল করছি না, একটু কাঁচা কাঁচা মানে হালকা নাড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে যখন ভাজা ভাজা হয়ে গেল তারপরে সেটা ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। ফোড়ন কমপ্লিট, ফোড়নটা ভাজা হয়ে গেছে, সব কিছুই মোটামুটি। গাজরটা একটু ভাজা ভাজা হয়েছে, গায়ের স্কিনটা একটু লালচে হয়েছে।
দিয়ে দিলাম। এবারে জলটা নিজের পরিমাণ মতন, আর ডালটা কিন্তু আমি কাটা মারিনি, মুগ ডাল তো কাটা না মারলেও চলে। আর চিনিটা একটু ভালোভাবেই দিতে হবে, কারণ একটু মিষ্টি স্বাদ না হলে এই ডালটা ভালো হয় না, ভালো লাগে না আর কি। তারপরে দিয়ে দিলাম যে উচ্ছে ভাজাগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো। ফুটে আসার পর এটার মধ্যে আমি দেব ঘি। যদি ভালো লেগে থাকে ভিডিও, যদি খুব বোর না হয়ে থাকো তাহলে একটু লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। এরপরে ঘিটা যখন, এই ডালটা যখন খুব ভালো করে ফুটে উঠলো, মোটামুটি নামানোর পজিশন হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম ঘিটা। ইচ্ছা করলে একটুখানি গরম মশলা দেওয়া যায়, তো আর দিলাম না। এখানেই আমার ভিডিওটা মোটামুটি রান্না কমপ্লিট, শেষ করতে হবে, সেই কারণে তোমাদের বলে রাখি। অন্যদিন আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তাহলে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। এটাই তোমাদের কাছে চাহিদা আমার। ভালোবাসলেই বোনটা, দিদিটা, যাই ভাবো না কেন, যদি একটু ভালো লেগে থাকে।